এই মূল্য।
নিঃসন্দেহে আম ভালো হবে, বাড়বে।
আপ ডাউন হবে, বাড়বই, দাম বাড়বে।
সুপ্রিয় দর্শক, Nira Bazar লাইভ থেকে আজকে কিন্তু সরাসরি আম বাজারে নিয়ে এসেছি। বিশেষ করে ঢাকা বাদামতলীতে কিন্তু বিভিন্ন জাতের বিভিন্ন কোয়ালিটির আম পাওয়া যায়। আজকে সত্যিকারের বাজার কেমন যাচ্ছে বাদামতলীতে জানবো। সালাম আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কেমন হয়?
বেচা বিক্রি ভালোই হইতে আছে আজকে,
ভালোই হচ্ছে। দাম কি বেশি রাখছেন না কম রাখছেন?
দাম বেশি এখন বর্তমানে
এখন দাম বর্তমান হার বেশি, গতবারে চাইতে বেশি না কি এখন দাম বেশি?
একরকমই।
একরকমই।
হ্যাঁ,
তার মানে গতবার চাই দাম আমের দাম বাড়েনি?
না না বাড়ে নাই।
বাড়েনি। আপনি সবচেয়ে ভালো আম বিক্রি করছেন, মনে হচ্ছে আম রুপালি আমগুলো।
হ্যাঁ, আম রুপালি, হ্যাঁ আম রুপালি
এই আম রুপালি আমগুলো কত বিক্রি করছেন?
90 80 85, 90 80 85 লট আম বুঝা।
আপনি কোনটা কোনটা রাখবেন? 90 টাকা কোনটা?
এই যে 90 টাকা, এটা এটা 90 টাকা।
এইটা 90 টাকা, উপর সাইড 90 টাকা।
হ্যাঁ, এই যে 85, এই যে 85,
আর এই সাইডটা এইটা 85 টাকা রাখবেন। আর এই সাইডে কত রাখবেন?
এটা আবার 80 টাকা।
এইটা আবার 80 টাকা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ন্যাংরা, ন্যাংরা,
আর এই সাইডে আমগুলো কি? ল্যাংড়া আম কত করে বিক্রি করছেন?
ন্যাংরা 55 টাকা, 50 টাকা।
50 টাকা করে রাখবেন।
হ্যাঁ,
আর ওই সাইডের আম কি এগুলো?
হাড়িভাঙ্গা রূপালি, হাড়িভাঙ্গা 60 টাকা।
হাড়িভাঙ্গা কত করে বিক্রি করছেন? ওনলি 60 টাকা, ওনলি 60 টাকা।
হ্যাঁ, অনলি 60।
আর কি আম রাখছেন?
রূপালি, সবই রূপালি।
এই আমগুলো কত বিক্রি করছেন?
এটা একই দাম, 80 টাকা, 85, 80 85।
80 টাকা, 85 টাকা। আর এই মার্কেটে কি কি আম কোয়ালিটি আছে?
বহুত কোয়ালিটি আছে, ব্যানার আছে, হিমসাগর আছে।
ব্যানানাটা যায় কেমন?
ব্যানারা কত? 120 টাকা, 100 টাকা হয় ব্যানারা।
100 টাকা যায়। এবার আমের দাম অনেকে বলছে কম।
কমই, আর ওই যে শেষের দিকে আয় পড়ছে না, দাম তো কমই, নাহলে হ্যাঁ
দাম কমই, কিন্তু খাচ্ছে কম না বেশি খাচ্ছে মানুষ,
কমই খাচ্ছে এই বছর।
এই জন্য দামও কম।
হ্যাঁ
খাইলে দাম বেশি হইতো, খাইলে দাম বেশি হইতো।
হ্যাঁ, খাইলে বেশি হয়তো দাম। হ্যাঁ,
আর কতদিন পাওয়া যাবে এরকম আম?
এরকম আরো এক মাস পাইবে ফুল, এক মাস।
এক মাস পাওয়া যাবে।
হ্যাঁ,
এর ভিতর কি দাম আপ ডাউন হতে হবে?
আপ ডাউন হবে, বাড়বই দাম, না কমবে না,
বাড়বে, কমবে না? হ্যাঁ, দিন যত যাবে কমে যাবে,
না দাম বাড়বো, দিন যাচ্ছে তবে হাতে দিন দাম বাড়বো,
দিন যত যাবে আম চাই কমে যাবে, এই জন্য আমদানি কম হতে দাম বাড়বে আপনি মনে করছেন?
দাম বাড়বো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম বাড়বো। হ্যাঁ,
আচ্ছা, ঠিকানা কি আপনাদের?
ঢাকা Badamtali, হ্যাঁ, দীপা এন্টারপ্রাইজ।
Dhaka Badamtali Dipa enterprise. Mobile number কি?
01722637618।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনার হাতে বাজারে সেরা সেরা আম দেখতে পাচ্ছি, এটা কোথায়কার আম এগুলো?
এটা হলো কিউ জাম, এটা কিউ জাম, এটা আমাদের কাঞ্চার চাঁপাই নবাবগঞ্জ হয়।
কিউ যে কোথায় থেকে আসছে? এটা উৎপাদন হচ্ছে, এটা মালটা হচ্ছে থাইল্যান্ডের,
হ্যাঁ, এখন বাংলাদেশে হচ্ছে, থাইল্যান্ডের মাল বাংলাদেশে চাষ হচ্ছে।
চাষ হচ্ছে।
জি, এটা 800 গ্রাম, 900 গ্রাম, 1 কেজির উপরেও আছে।
একটা কতটুকু আছে? এটা বিক্রি হচ্ছে কত আসলে
এটা 90 টাকা থেকে শুরু করে 80 টাকা, 70 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে পাইকারি দরে।
কেজি? মিষ্টি কি আছে?
মিষ্টি গ্রান্ডে একবারে কাঁচা খাবেন, মিঠা, কাঁচায় মিঠা, পাকাও মিঠা, চোখ ফোকলা সহ খাবেন মিঠা।
কাঁচা মিঠা? কি বলেন? প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন, এই যে এক কেজিতে কয় কেজি কে থাকে এগুলো?
এক ক্যারেটে 23 কেজি 24 কেজি থাকে।
এই আম্রপালির কি খবর?
আম্রপালি 70 টাকা কেজি। এটা
এটা 70 টাকা কেজি। আর এগুলো হিমসাগর হাড়িভাঙ কত?
হাড়িভাঙ্গা 35 টাকা কেজি।
35 টাকা কেজি। আর এইদিকে
অনেক কম ভাই, কৃষক মরে যেতেছে ভাই, কৃষকের অবস্থা খুব খারাপ, কৃষকের অবস্থা খুব খারাপ।
খুব খারাপ।
মেডিসিনের দাম উঠবে না। যে মেডিসিনটা, যে কেমিক্যালটা বাগানে দেওয়া হয় যে আম ভালো থাকার জন্য, পোকামাকড় নষ্ট করার জন্য, আমটা বড় হওয়ার জন্য, ভালো থাকার জন্য, স্বাস্থ্য হওয়ার জন্য, কিন্তু সেই কেমিক্যালের দাম উঠবে না।
তাই
হ্যাঁ, সেই কেমিক্যালের দাম উঠবে না।
যাক, বাজার সাধারণ জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে, তার মানে
আর সাধারণ জনগণে কিনা খাইতে যদি এই বছর না পারে, কিয়ামত পর্যন্ত খাইতে পারবে না।
আল্লাহ আকবার, আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুক।
আপনি যে খাইয়ে দেখেন, এই আমটা খাওয়াই গ্যারান্টি মিঠা, কাঁচা মিঠা, পাকা মিঠা,
এই যে কাঁচা মিঠা পাকা মিঠা দেখতেই পাচ্ছেন, এই যে কাঁচা মিঠা পাকা মিঠা দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক।
কাঁচা মিঠা, পাকা মিঠা, এ চামড়া সহ মিঠা, চামড়া সহ মিঠা, কেউ যা চামড়া সহ মিঠা।
হ্যাঁ, অসাধারণ মিঠা আমি খাচ্ছি প্রিয় দর্শক।
হ্যালো হ্যালো,
দর্শককে বিশেষ করে যারা খুচরা বিক্রেতারা আছে, কিনে নিয়ে বিক্রি করে তারাও খাচ্ছে। আম অনেক ভালো,
এই মূল্য লোন
নিঃসন্দেহে আম ভালো। আপনার মোবাইল নাম্বার দিবেন?
খাওয়াই গ্যারান্টি মিঠা অবশ্যই দিব।
দেন।
01781504600।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।